আজকে শেয়ার করব একটা সিম্পল বেগুনের রেসিপি। আজকাল আমি দেখছি ইন্টারনেটে অনেকেই এই রেসিপিটা বানাচ্ছে, ভীষণ একটা টেমটেম রেসিপি। মনে হলো আমিও শেয়ার করি, আমি আমার মতো করে একটু চেঞ্জেস করে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, গার্লিক বেগুনের রেসিপি। চলুন দেখে নিই, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক শেয়ার তো অবশ্যই করবেন প্লিজ। আর চ্যানেল আর পেজে নতুন হলে আমার সঙ্গে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম সিম্পল টেস্টি রেসিপির জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। এরকম ধরনের কালো বেগুনই বেশি ভালো হয়, যে কোনো বেগুন দিয়ে অবশ্যই করতে পারেন, তবে হ্যাঁ বেগুনটা বীজহীন নেবেন, মানে নরম বেগুন নেবেন। কীরম করে কাটছি একটুখানি দেখে নিই। তবে হ্যাঁ এইভাবে যেভাবে কাটছি সেভাবেই কাটতে হবে, এরম ব্যাপার না, তবে এরম করে কাটলে এই রেসিপিটা বেশি ভালো হবে, তাই এইভাবে আমিও কেটেছি। কেননা আমি যেটা বললাম ইন্টারনেটে দেখেছি অনেকে এই রেসিপিটা ট্রাই করেছেন, তো আমি আমার মতো করে ট্রাই করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবে কাটলেই বুঝতে পারা যাচ্ছে যে রেসিপিটা খুব ভালো হবে। তো মাঝখানের পোর্শনটা আমি নিয়ে নিলাম, আপনি পুরো বেগুনটারই বানাতে পারেন, তো আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য করছি, তাই এইভাবেই আমি এক টুকরো করে আপনাদেরকে দেখাচ্ছি। তো লম্বা লম্বা এরম করে ফাঁক দিয়ে নেবেন, যাতে কেন সেটা আমি পরে বলে দিচ্ছি। যেমন করে চিরছি, একটু ক্যামেরাটা আমার সরে গেছিলো, তাই আপনারা একটু বুঝে নেবেন। আর ডায়াগোনালি পাশ থেকে কেটে নিলাম, মানে আড়াপাতা করে কেটে নিলাম। প্রথমে লম্বা লম্বা দিলাম, তারপরে ডায়াগোনালি আড়াপাতা করে কেটে নিলাম। এই দুটোকে রেখে দেবো। যদি চান এই দুটোকেও এইভাবে যদি বানাতে চান এরমভাবে, তো ওই দুটোকেও এইভাবে আমি করেই নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমি কেটে নিয়েছি। চলুন বেগুনটা কাটা হয়ে গেছে, এবার এটাকে সাইড করে দেবো। একটা বানিয়ে নেব এই বেগুনের জন্য সুন্দর একটা ভীষণ ইন্টারেস্টিং মশলা। আপনারা দেখে নিন কীভাবে আমি কেটেছি, এইভাবে কেটে নেবেন। তার কারণটা হচ্ছে এই যে মশলাটা বানাবো, যাতে এই মশলাটা খুব সুন্দরভাবে ম্যারিনেট করতে পারি এবং ভিতরে এই ঢোকে বেগুনটার ভিতরে। নিয়ে নিচ্ছি একটু বেশি পরিমাণে রসুন, আর একটু বেশি নিলেও ভালো হবে। নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা, একটুখানি আদা আর ধনে পাতা। ধনে পাতাটা আমি ডাঁটার শুদ্ধ নিয়েছি যাতে এর গন্ধটা খুব ভালো হয়। এবার এর সাথে দিয়ে দেবো অল্প একটু সিম্পল লবণ, মানে এমনি নুন, আর দিয়ে নেব একটুখানি ব্ল্যাক সল্ট, মানে যে ব্ল্যাক সল্ট আমরা যে কোনো ভালো খাবারে দিলে টেস্ট খুব সুন্দর হয়, মানে ব্ল্যাক সল্ট বা পিট নুন বা পিঙ্ক সল্ট কিছু কিছু আপনার ঘরে থাকলে সেটা নিয়ে নেবেন, ভীষণ টেস্টটা খুলবে এই মশলাটার জন্য। দিয়ে এবার এটাকে সুন্দর করে এই মশলাটার মধ্যে, ম্যাডলাটার মধ্যে আমি স্ম্যাশ করে নেবো এই হামানদিস্তাটার মধ্যে। এই কাজটা আপনারা মিক্সিতেও করতে পারেন, তবে মিক্সিতে করলে খেয়াল রাখবেন মিক্সিতে কিন্তু পেস্ট করবেন না, একদম দরদরা করে, মানে আধা ভাঙ্গা করে বেটে নেবেন। এস বাটা হয়ে গেল, তারপর দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো। এখানে আমি ইউজ করেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা নর্মাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে মাস্ট বি হচ্ছে আমচুর পাউডার। এটা আমার টাচ, দিলে দারুণ খেতে হয়, খুব সুন্দর একটা ট্যাঙ্গি টেস্ট আসে, দারুণ লাগে খেতে। আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, এটাও আমার চেঞ্জেস, যে বললাম ইন্টারনেটে দেখছি তার সাথে এটা আমি আমার টেস্ট দিয়েছি, কারণ আমি ট্রাই করে দেখেছি এটা করলে আরও সুন্দর, খুব সুন্দর রেসিপিটা হয়। মিশিয়ে দিলাম সব গুঁড়ো মশলাগুলো, আর দিয়ে আবার একটুখানি মাডলারটা মানে হামানদিস্তাটা চালিয়ে নিলাম যাতে সব মশলাগুলো সুন্দর করে মিশে যায়। এবারে এটাকে আমি একটুখানি তেলও দিয়েছিলাম এখানটায় মেশানোর সময়, সেটা আমার ক্লিপ থেকে এডিটিং করার সময় কেটে গেছে, তা আপনারা একটু সর্ষের তেলও দিয়ে দেবেন, তাহলে আপনার পেস্টটা আরও সুন্দর স্মুথ হবে এবং খেতেও ভালো লাগবে। তো যেটা বললাম সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দেবেন, আমার ক্লিপ থেকে আমি এডিটিং করার সময় কেটে গেছে সেটা আমি পরে বুঝতে পেরেছি। এবারে সব মশলাগুলো বের করে একটা অন্য পাত্রে নিয়ে নিলাম। চলুন যাই নেক্সট স্টেপে। এবারে কিছুই না, ভীষণ সিম্পল রেসিপি, কিন্তু এই বেগুনের রেসিপিটা, বেগুন সবসময় আমাদের বাড়িতে থাকে, আর বর্ষার সময় অনেক কিছু অনেকের বাড়িতে মানে সবজি থাকে না, তো এরম ধরনের একটা সিম্পল টেস্টি রেসিপি যদি করেন ডাল ভাতের সাথে জমে যাবে। আমাদের মতো যারা শুকনো খেতে ভালোবাসে, মানে আমি শুকনো খেতে ভালোবাসি, তারা শুকনোই এটাকে এনজয় করতে পারবেন। শুকনো শুকনো ভাতে, গরম গরম শুকনো শুকনো ভাতে দারুণ লাগবে খেতে, তার সাথে যদি একটু ঘি নিয়ে নেওয়া যায়। তো চলুন তারপরে দেখি কি করি। নিয়ে নিয়েছি বেগুনটা আর মশলাটাকে এরম করে সুন্দর করে এই যে কাটটা দিয়েছি, এই কাটের ফলে কি হবে, সমস্ত মশলাগুলো ওর ভেতরে যাবে। কেননা আমরা এই যে রেসিপিটা, এই রেসিপিটা একটু অন্যভাবে বানাবো, তার জন্য আমাদের কাটটা অবশ্যই দিতে হবে। মনে করবেন না যে কাটটা দিব না, অবশ্যই কিন্তু এই কাটটা নেসেসারি। তো যেভাবে দিয়েছি সেভাবেই কাটটা আপনারা দেবেন। প্রথমে লম্বা লম্বা কেটে নেবেন, তারপরে সাইড থেকে আড়াপাতা করে কেটে নেবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর কাটটার ভেতরে সমস্ত মশলাগুলো ঢুকে যাবে। চলুন মশলাটা সুন্দর করে চেপে চেপে এরকম করে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে যদি আপনার কাছে সময় থাকে একটু কিছুক্ষণ সময় রেখে দিতে পারেন, আরও ভালো হবে খেতে। তো চলুন, আমার কাছে সময় নিয়ে আমি ভিডিও বানাবো, তাই আমি সাথে সাথে আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। যেটা বললাম একটুখানি সময় নিয়ে যদি ম্যারিনেট করে রেখে দেন আরও সুন্দর হবে এই রেসিপিটা। তো ট্রাই করবেন ম্যারিনেট করে কিছুক্ষণ পাঁচ সাত মিনিট রেখে দেওয়া। হয়ে গেছে আমার ম্যারিনেট করা মশলাটা। সম্পূর্ণ মশলাটা কিন্তু আমার লাগেনি, আমি যখন পরে আবার তৈরি করবো বাকি পিসগুলো তখন কিন্তু আমি এই মশলাটা আবার ইউজ করে ফেলবো। আদারওয়াইজ এই মশলাটা আমি বলি একটুখানি, মানে আমার মতে এটা শুধু শুধু গরম ভাত দিয়ে মশলাটা দারুণ লাগবে খেতে। একটুখানি ওপর দিয়ে আর একটু আমি সল্ট দিয়ে নিলাম, কেন মনে হলো আমার সল্টটা একটু কম পড়বে। তো সল্ট নর্মাল সল্ট যেমন দেবেন তেমন কিন্তু ব্ল্যাক সল্ট অবশ্যই ইউজ করবেন, এতটা আমার বেঁচে গেছে। তো যেটা বলছিলাম ব্ল্যাক সল্টও কিন্তু এর সাথে ইউজ করবেন। আর যা যা দিয়েছি একবার তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে গরম ভাতের সাথে। ট্রাই আর টেস্টেড রেসিপি এটা, তারপরে আমি আপনাদেরকে শেয়ার করছি। তো চলুন কড়াই গরম করে দিয়েছি, এবার কি করব, তেল দিয়ে দেবো। তেল দিয়ে সর্ষের তেলে কিন্তু পুরো রান্নাটা করব। আর এখানেও আমি একটা টুইস্ট দিয়েছি, যেটা সবাই মানে যেই রেসিপিটা দেখে আমি ইন্সপায়ার হয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি সেখানে কিন্তু এটা ছিল না। তো আমি এখানে কি করব, তেলটা খুব সুন্দর করে গরম করে নেবো। বেগুনটা তো যথারীতি পাশে আছে। কি করব, এখানটায় আরেকটু সুন্দর গন্ধ আনার জন্য দিয়ে দেবো হিং। হিঙের গন্ধটা দারুণ যাবে। এবং দিয়ে দিলাম একটুখানি সাদা তিল, চটপট করে ফুটে উঠবে, একটু সাবধান থাকবেন, গরম তেল তো, তিল ভীষণ চটপট করে ফুটে ওঠে। দেখতেই পাচ্ছেন চটপট করে ফুটে উঠলো। তারপরে আঁচটা কমিয়ে দিয়ে আমি বেগুনটাকে ছেড়ে দেবো। হ্যাঁ, তবে একটা কথা আমি আগেই বলে নিই, যেহেতু আমার কড়াইটা স্টিলের কড়াই তাই একটু অসুবিধা হয়েছিল, তো আপনারা চেষ্টা করবেন একটুখানি ভারী হ্যান্ডেলিয়ামের কড়াই বা লোহার তাওয়াতে করতে, তাহলে আরও বেশি সুন্দর হবে। একটুখানি খাঁজওয়ালা লোহার তাওয়া তাওয়া আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, এই মিনিট দুয়েকের জন্য আঁচটা সেম করে ঢেকে দিয়েছিলাম। এবার দেখতেই পাচ্ছেন আমার যেহেতু স্টিলের কড়াই যেটা বললাম ভীষণভাবে তেতে গেছে, তাই আপনারা চেষ্টা করবেন একটু মোটা তাওয়ার তালা মানে মোটা কড়াই নিতে, না হলে সবথেকে বেস্ট একটা লোহার কড়াই এটা করা। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এপিট ওপিট আমি একটুখানি হাত ধোয়া জল দিয়ে দিলাম। আমরা কিন্তু এই রেসিপিটা কোনো জল ইউজ করবো না, জাস্ট একদম ছিটে পড়া জল দিলাম, মানে হাতটাকে ছিটে পড়ে জল দিলাম। যেহেতু একটুখানি দিলে মনে হচ্ছে আমাদের বেগুনটা সুন্দর হবে, তার জন্য আমি একটুখানি জলের ছিটে একদম অল্প দিয়ে দিলাম, দিয়ে আর একবার একটু ঢেকে দিলাম। হ্যাঁ, আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে। এই মিনিট দুয়েকের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন মিনিট দুয়েক পর ফিরে আসলাম, আর কিছু না, আমাদের বেগুন হয়ে গেছে। পাশে আমার সমস্ত মশলাগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ উঠছে, দারুণ একটা গন্ধ পাবেন, কারণ যা মশলা দিয়েছি ভীষণ ভালো গন্ধ হবে। এটাকে একটু চেপে চেপে আর একটু ভেজে নেব, হয়ে গেছে আমাদের রেসিপি। এবার এটাকে কি করব, একটু এপিট ওপিট নাড়িয়ে নিয়ে আমরা করে দেবো এটাকে সার্ভ। হয়ে গেল। এবারে আরেকটু আমাদের বাঙালি টাচ আমি দিয়েছি, সেটা হচ্ছে এটাকে সার্ভ করার পর আমি একটুখানি ওপর থেকে দিয়ে দিয়েছিলাম কাসুন্দি। কাসুন্দি দিয়ে এই খাবারটা খেয়ে দেখবেন, আমাকে বিশ্বাস করে একবার রেসিপিটা বানাবেন আর কাসুন্দি ওপর থেকে দিয়ে গরম গরম ভাতে খেয়ে দেখবেন, বিশ্বাস করবেন না আপনার আর কিচ্ছু যায় না। যদি আপনি ঘি খেতে ভালোবাসেন একটু ঘি নিতে পারেন পাতে, কিন্তু গরম ভাতে যদি এই রেসিপিটা একটুখানি কাসুন্দি দিয়ে খেয়ে দেখেন, শুকনো শুকনো করে মেখে দারুণ লাগবে খেতে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আর ওই যে বললাম, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকমই সিম্পল টেস্টি রেসিপির জন্য, যেটা আমি অলওয়েজ করে থাকি। কেন কি আমি চিন্তা করি যে এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যে রেসিপিটা বানাতে কোনো রকম ঝঞ্ঝাট হবে না, কিন্তু খেতে হবে দুর্দান্ত টেস্ট, দুর্দান্ত টেস্টি এবং যে কেউ বানিয়ে নিতে পারবে, এমনকি ব্যাচেলার ছেলেমেয়ে যারা বাইরে থাকেন, একা থাকেন, রান্নার সময় পায় না, তারাও বানিয়ে নিতে পারবেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমার চ্যানেলে যদি আপনারা আবার ফিরে আসেন এরমই সিম্পল টেস্টি রেসিপি দেখতে পাবেন। তার জন্য কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে হবে। তো enjoy the video, be safe and be healthy. আবার দেখা হবে, বাই বাই।